নমস্কার বন্ধুরা, আমি পপিন, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি চিকেন মালাই টিক্কা রোল রেসিপি নিয়ে। একদম creamy tasty chicken malai tikka roll খুব সহজে তৈরি করে নেওয়া যায়, খুব তাড়াতাড়ি তৈরিও হয়ে যায়। দেখে নেওয়া যাক আজকের রেসিপিটা। 500 গ্রাম চিকেন আছে। চিকেনটাকে ছোট করে কেটে নিয়েছি, 1 ইঞ্চি টিউব আকারে কেটে নেবেন। 1 স্পুন আদা রসুনের পেস্ট দিলাম, 1 স্পুন কাঁচা লঙ্কার পেস্ট দিলাম। কাঁচা লঙ্কাটা খুব মিহি করে বেটে নিতে হবে না। 2 স্পুন টক দই দিলাম, গরম মশলার গুঁড়ো দিলাম হাফ স্পুন, গোলমরিচের গুঁড়ো দিলাম হাফ স্পুন, আমুলের ফ্রেশ ক্রিম দিচ্ছি। ফ্রেশ ক্রিম না থাকলে আপনারা দুধের সরও ব্যবহার করতে পারেন। 1 স্পুন ফ্রেশ ক্রিম দিলাম। অর্ধেক পাতিলেবুর রস দিচ্ছি। সমস্ত মশলা চিকেনের সাথে এখন ভালো করে একসাথে মিশিয়ে নিচ্ছি। 30 মিনিট চিকেনটাকে মেরিনেট করে রেখে দেব। যতক্ষণ চিকেনটা মেরিনেট হচ্ছে ততক্ষণ আমি একটা চাটনি তৈরি করে নেব। চাটনির জন্য পুদিনা পাতা নিয়েছি, 3টে কাঁচা লঙ্কা, 2 কোয়া রসুন নিয়েছি। পুদিনা পাতা কাঁচা লঙ্কা মিক্সিতে পেস্ট করে নেব। একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে জল ঝরানো টক দই নিয়েছি হাফ কাপ। দইয়ে খেয়াল করবেন জল যেন না থাকে, জলটা ঝরিয়ে নেবেন। লবণ দিলাম, পুদিনা পাতার পেস্টটাকে দিয়ে দিলাম। টক দই আর পুদিনা পাতার পেস্টটাকে একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ধনে পাতার পেস্ট দিলাম। ধনে পাতার পেস্টটাকেও চাটনির সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। চাটনি রেডি হয়ে গেছে। অয়েল নিয়েছি 1 স্পুন। বেশি অয়েল নেওয়ার প্রয়োজন নেই। মেরিনেট করা চিকেনটাকে অয়েলের মধ্যে দিয়ে দিলাম। লবণ দিচ্ছি 1 স্পুন। লবণটাকে মাংসের সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। চিকেনের মধ্যে জল দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু দই দেওয়া, দইয়ের থেকে জলটা বেরিয়ে আসবে। চিকেনটাও ছোট ছোট করে কিউব করে কাটা, খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। চিকেনটা দেওয়ার পরে ফ্লেমটাকে মিডিয়ামে রাখতে হবে। খুব বেশি হাই ফ্লেমে কুক করবেন না, তাহলে চিকেনের সফটনেসটা চলে যাবে, চিকেনটা ড্রাই হয়ে যাবে। চিকেনটা হতে হতে রোল ডোটা বানিয়ে নেব। ময়দা নিয়েছি, লবণ দিলাম হাফ স্পুন, রিফাইন্ড অয়েল দিচ্ছি 2 স্পুন। তেল আর লবণ দিয়ে ময়দার মধ্যে যে ময়ম দিয়েছি, ময়মটাকে ভালো করে মিশিয়ে নেব। জল দিচ্ছি, জল দিয়ে ময়দাটাকে ভালো করে মেখে নেব। হাফ কাপ চিজ দিলাম। আপনাদের কাছে যদি চিজ না থাকে আপনারা চিজটাকে স্কিপ করতে পারেন। চিজটা দিয়ে চিকেনটার সাথে ভালো করে মিশিয়ে নেব। চিকেন হয়ে গেছে, চিকেন একদম রেডি। এখন আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে নিচ্ছি। ময়দাটা মাখা হয়ে গেছে। এখন আমি ময়দার থেকে একটা লেচি করে নিয়েছি। লেচিটার উপরে আটা ছিটিয়ে আমি লেচিটাকে রুটির মতন করে বেলে নিচ্ছি। রুটির মতন করেই বেলে নিতে হবে। একটা তাপা নিয়েছি, তাপার উপরে বেলে রাখা পরোটাটাকে দিয়ে দিলাম। পরোটার উপরে অয়েল ব্রাশ করে নিলাম। আরেক পিঠ পরোটাটার পাল্টিয়ে দিচ্ছি। আরেক পিঠেও অয়েল ব্রাশ করে নিচ্ছি। পরোটাটা একটু লাল লাল করে ছেঁকে নিতে হবে। পরোটা ভাজা হয়ে গেছে। পরোটা নামিয়ে একটা প্লেটে রেখে নিয়েছি। পুদিনা পাতার যেই চাটনিটা করেছিলাম, চাটনিটাকে পরোটার উপরে ভালো করে লাগিয়ে নিচ্ছি। চিকেন মালাই টিক্কাটাকে পরোটার মধ্যে দিয়ে দিচ্ছি। উপর থেকে দিয়ে দিলাম স্লাইস করে নেওয়া পেঁয়াজ। রোলটাকে অর্ধেক পেপার দিয়ে আমি মুড়ে নিচ্ছি। নিচের দিকেও ঠিক একই রকমভাবে কাগজ দিয়ে মুড়ে নেব। একই রকমভাবে আমি সব রোলগুলো করে নিয়েছি। আমাদের চিকেন মালাই টিক্কা রোল একদম রেডি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে আপনারাও ঠিক একই রকমভাবে বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। আমার চ্যানেলে নতুন কোনো বন্ধু থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পুরনো বন্ধুদেরকে পাশে থাকার জন্য ধন্যবাদ। বেল আইকনটা প্রেস করে নেবেন, কারণ আমি যখনই কোনো নতুন রেসিপি দেব খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছিয়ে যাবে। আজকে এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।